সবাইকে welcome. তো হঠাৎ করে এখন লাইভে এলাম কেন, রিজনটা তোমরা অবশ্যই জিজ্ঞেস করবে। লাইভ মানে যারা দেখছো আর কি, এবং যারা মানে জানো আর কি, মানে যারা আমার ভিডিও দেখো তাদের মধ্যে অবশ্যই এই প্রশ্নটা থাকবে যে হঠাৎ করে আমি লাইভে কেন এলাম। এখন তো বৃষ্টিও পড়ছে না, কিছু হচ্ছেও না, তাও আমি লাইভে এলাম কেন? আগে কিছুজন আসো, তারপর আমি বলছি। এখন লাইভটা কেউ দেখছে না, তো লাইভটা না দেখলে তো আমি বলতে পারবো না যে রিজনটা কেন, হঠাৎ করে কেন লাইভে এলাম, কি রিজন। আমি সচরাচর একটু তোমাদের সাথে কিছু শেয়ার করার হলেই আমি লাইভে আসি, আর গল্প করার হলে গল্প তো খুব আমি করি না লাইভে এসে, মানে ইনফরমেশানই দিই, তার সাথে একটু কেউ থাকলে ছোটোখাটো গল্প হয়, কিন্তু এখন তো কেউ নেই লাইভে, সুতরাং ইনফরমেশানটা দিতে পারছি না। আগে লাইভে কেউ আসুক, তারপর আমি ইনফরমেশানটা দিচ্ছি, এবং যেটা আমার কথা বলার, যেটার জন্য আমি লাইভে এসছি সেটাও দেখাচ্ছি তোমাদের, বলছি আর কি রিজনটা। তো একজন দেখছে লাইভটা আপাতত, তো আরও কিছুজন আসুক, তারপর আমি আবার শেয়ার বলছি লাইভে কেন এলাম হঠাৎ করে। আজকে হচ্ছে থার্টিথ এপ্রিল আর কালকে হচ্ছে ফার্স্ট মে। তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানোই যে ফার্স্ট মে হচ্ছে একটা খুবই স্পেশাল ডে। মানে অ্যাকচুয়ালি হচ্ছে যা মানে যারা আমার মানে পুরনো ভিডিও দেখো আর কি, যারা জানো, তো কালকে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড পায়েলের বার্থডে। তো অবশ্যই কিন্তু ওকে সবাই উইশ করো। আমার চ্যানেলে ওর একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, যারা উইশ করার মানে যারা উইশ করতে চাও তারা ওই কমিউনিটি পোস্ট থেকে ওকে উইশ করতে পারো, জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারো। আর এবছর ওর জন্মদিনে আমি থাকতে পারবো না, কারণ রিজনটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমার মানে জেঠিমা মারা গেছে বাইশ তারিখে, মানে টোয়েন্টি টোয়েন্টি সেকেন্ড এপ্রিল মারা গেছে এই মাসে। তো এখন যেহেতু আমাদের অসুজ, আর এটা একটা শুভ অনুষ্ঠান, তো অসুজে যেহেতু যেতে নেই, অনেকের মানে নিয়ম থাকে, আর জন্মদিন তো একটা শুভ দিন, তাই ভাবলাম যে না কেন আমার বেকার, মানে আমি নিজে যাওয়ার জন্য ওর শুভ দিনটা স্পয়েল করব। তো অনেক জন্মদিন তো একটা মানে শুভ দিন, অনেক কিছু মিশিয়ে থাকে। তো এই বছর ওর জন্মদিনে আমি থাকতে পারছি না, তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করা হবে না হয়তো, কারণ থাকলে আমি রাতে সেলিব্রেশান, সকালবেলার খাওয়া দাওয়া, কেক কাটিং সবই শেয়ার করতে পারি, কিন্তু এবছর আমি পারছি না, কারণ রিজনটা তোমাদের বললাম। আর আমাদের বাড়ির ছাদ থেকে ওদের বাড়ির ছাদটা পুরো দেখা যায়, তো একটু ডিস্টেন্স তো থাকবেই। তো বারোটার পরে বলছি যে ছাদেই কেক কাটিং করতে এবং ছাদেই বাজি ফাটাতে, তো এবছর তাই করবে, ছাদেই বাজি ফাটাবে, ছাদেই কেক কাটিং হবে। তো যতটা পারবো দূর থেকে আইফোনের মাধ্যমে নেওয়ার চেষ্টা করব। আর এইটুকুই তোমাদের ইনফরমেশান দেওয়ার ছিল। কেন তোমরা ব্লগ দেখবে হয়তো ভাববে যে এবারে বার্থডেই হয়নি বা বার্থডে সেলিব্রেশনই হয়নি কোনো রিজনে, তাই ভাবলাম অনেক কমেন্ট আসার আগে আমি একটু লাইভে এসে আগে এই মানে ইনফরমেশনটা তোমাদের সাথে দিয়ে দিই, তোমাদেরকে বলে দিই যে কেন এবছর থাকতে পারছি না। আমার মনে তো একটু দুঃখ হচ্ছে, এই প্রথম বছর ওর বার্থডেতে আমি থাকতে পারলাম না, এমনকি ওকে কেকও কাটাতে পারলাম না। গিফট করেছি ওকে, একটা জিনিস গিফট করেছি, কিন্তু সেটাও ও নেয়নি। বার্থডেটা যাবে তারপর ও নেবে। ওর একটা মানে আমি একটা নতুন সাউন্ড বক্স দিচ্ছি, যেটা এখন স্মার্ট সাউন্ড বক্স বেরিয়েছে, অ্যালেক্সা বললে মানে চলে আর কি। ওই সাউন্ড বক্সটাই ওকে গিফট করেছি। তো ওটা চেক টেক করে আনা হয়েছে, কিন্তু বার্থডের পরেই ও নেবে, কেন যেহেতু এখন আমাদের একটা মানে বাজে পরিস্থিতির মধ্যে আমরা আছি, আর একটা শুভ জিনিস উপহার এইভাবে তো নেওয়া যায় না, ওই জন্য দিতে পারিনি। তো যাই হোক, এটাই বলবো যে ওর জন্মদিনটা খুব ভালো কাটুক। তোমরা কমিউনিটি পোস্ট থেকে যারা যারা দেখবে অবশ্যই কিন্তু ওকে বার্থডে উইশ করো, এবং ওর যাতে দিনটা ভালো যায়, আরও হ্যাপি থাকে, সব কিছুই ঠিক আছে, আরও মন দিয়ে পড়াশোনা করুক, ভালো একটা জায়গায় পৌঁছাক, আরও উন্নতি হোক, মাথাটা একটু ঠান্ডা হোক, মাথা গরমটা আগের দিয়ে একটু ঠান্ডা হোক, আর মানুষটা একই রকম থাকুক, হাসি খুশি এইভাবেই মানুষকে হাসাক, সবাইকে আনন্দ দিক, নিজেই নিজেও হাসুক, আনন্দে থাকুক, এটাই চাইবো। তো এইটুকুই বলার ছিল। রাত্রি বারোটার পর ওর কেক কাটিং হবে, তো যাবো ছাদে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। হয়তো লাইভের মাধ্যমে পারবো না, ভিডিও করবো, ওই ভিডিওটাই ওয়াইটিতে আপলোড করবো। তো এই এটাই দেওয়ার ছিল। কেন তোমরা হয়তো কমেন্ট করতে পারো যে এরকম। আর সব থেকে বড় কথা হচ্ছে থার্টি থাউজেন্ড কমপ্লিট হওয়ার পর আমি লাইভে এসেছিলাম, আবার আমি লাইভে আসবো, এখন না, ঠিক আছে, সেটাও তোমাদের জানিয়ে দিলাম। আমার ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবার যেই দিন কমপ্লিট হবে আমি আবার সেই দিনই তোমাদের সাথে লাইভে আসবো। কেন অবশ্যই তোমরা তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ড করে দাও এবং একটা জায়গায় আমি পৌঁছে যাই, সেটাই চাইবো। এবং তোমাদের ভালোবাসায় আমি আজকে এতটা জায়গায় পৌঁছেছি, মানে এতটা কষ্ট করে এই জায়গায় পৌঁছেছি। তিরিশ হাজার ফ্যামিলি মেম্বার আমার ভিডিও দেখছে এবং পছন্দও করছে। তো এটাই চাইবো এই তিরিশ হাজারটা যাতে অনেক দূর পর্যন্ত পৌঁছায়। এবং কি বলবো আর, তো এই এইটুকুই বলার ছিল। দুজন দেখছে মাত্র, তো এই দুজনকে ইনফরমেশানটা দিলাম, এই দুজনের দ্বারা যাতে দশ বারো জনের মধ্যে পৌঁছে যায় ইনফরমেশানটা। তোমাদের প্রশ্ন থাকতেই পারে যে দিদিভাই তুমি আজ এত রেডি হয়েছো কেন? অ্যাকচুয়ালি আমার তো বার্থডে হবে এবছর, বড় করেই হবে। তো বড় করে হবে বলে ওটার একটা পোর্টফোলিও, একটা ছবি লাগতো, মানে ওই বেলুনের মধ্যে দিয়ে বসানোর জন্য একটা ছবি লাগতো, ওই জন্যই। আর উনি বলেছিল ওই আইফোনে তুলেই মানে পিডিএফ করে পাঠাতে, তো ওই জন্যই আজকে এত রেডি হয়েছি।
তো ছবি টবি তোলার জন্যই রেডি হয়েছি আর কি। তো রেডি হয়ে ওনাকে ছবিটা পাঠালাম, তাই ভাবলাম লাইভে এসেও তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমাদের এই কথাগুলি বলি, নাহলে তো আমারই মনটা খারাপ হবে। আর বললে একটু কী বলতো হালকা হয়, মানে বোঝাটা হালকা হয়, মনের দুঃখ কষ্টটা একটু হালকা হয়, এইটাই, আর কিছু না। তো ব্যাস এইটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। আর আমার বার্থডে ব্লগ তো খুব তাড়াতাড়ি আসবে, ফিফথ মে হচ্ছে আমার বার্থডে, আমি একটা কমিউনিটি পোস্ট দেবো। আমার বার্থডে অনেকেই হয়তো নাও জানতে পারো যে আমার বার্থডে কবে না কবে। আর এবছর যেহেতু বার্থডেটা একটু বড় করেই করব, যেহেতু আমাদের মৎস্যমুখী কেটে যাচ্ছে, তো তখন আমাদের মৎস্যমুখী কেটে যাবে, তো ওই জন্য বার্থডেটা বড় করে হবে। তো এইটুকুই শেয়ার করার ছিল তোমাদের সাথে লাইভে, আর বেশি বকবো না কেন লাইভ কেউ দেখছে না, অনলি এক।